গত সাত দিন আমরা অরুণাচল ঘুরে শেষমেশ এসে পৌঁছেছিলাম গুয়াহাটি শহরে। হাতে ছিল একটা সন্ধেবেলা আর একটা দিনের বেলা। সাত দিনের আক্ষরিক অর্থে চড়াই উতরাইয়ের পর শরীর তখন একটু বিশ্রাম চাইছিল, কিন্তু তাতে কি আসে যায়। ফিরে এসে একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম একটা নতুন শহরকে নিজেদের মতো করে ঘুরে দেখতে। এর আগে আমি গুয়াহাটি এলেও শহর ঘুরে দেখা হয়নি, ভিড় স্পর্শ করা হয়নি, রাস্তার সাথে পরিচয় হয়নি, গরম, ধুলোবালি, দমকা হাওয়ার সাথে আলাপ হয়ে ওঠেনি। তবে এইটুকু সময় আর কতটাই বা সম্ভব, আলাপটুকুই হলো শুধু। জোর ঝালা বাকি রেখে গেলাম পরের বারের জন্য। অগত্যা আসুন সেটুকুই বাজিয়ে শোনাই আপনাদের। এখন আমরা রয়েছি ওল্ড জেল বোটানিক্যাল গার্ডেনে। এটা বেসিক্যালি ফ্যান্সি বাজার এলাকায়। এটা আগে এই পুরো চত্বরটা একটা জেল ছিল। দু হাজার একুশ সালের আগস্ট মাসের সতেরো তারিখে আসামের চিফ মিনিস্টার এটাকে ঘোষণা করেন যে এটাকে একটা সুন্দর বাগান তৈরি করা হবে, আর সেই মতো এখানে কাজ শুরু হয়। এখানে বহু প্রজাতির গাছ রয়েছে, চারপাশে অসাধারণ সুন্দর বসার জায়গা রয়েছে। প্রায় তিরিশ বিঘা জায়গা জুড়ে এটা কিন্তু রয়েছে। এই যে পাশে যে ঝর্ণাটা, তার একটা ঝিরঝিরে আওয়াজ আছে, একটা ফুরফুরে হাওয়া আছে, কিন্তু সব থেকে সমস্যার বিষয় একটাই, প্রচণ্ড মশা। প্রচণ্ড মানে প্রচণ্ড মশা, মানে এই যে আমার গোটা পায়ে এখন বসে গেছে। এটা থেকে সাবধান, একটু ওডোমস নিয়ে আসবেন সঙ্গে। বোটানিক্যাল গার্ডেনের ঠিক বাইরে থেকেই রিক্সা ধরে ফিরে এসেছিলাম হোটেলে। আসার পথে পেরিয়ে এলাম বিখ্যাত paltan bazar. guwahati থেকে নর্থ ইস্টের যে কোনো জায়গায় যাওয়ার পাবলিক ট্রান্সপোর্ট পাবেন এখান থেকেই। রিক্সা চালক আমাদের নামিয়ে দিলেন ঠিক নেপালি মন্দিরের সামনে। নাম নেপালি মন্দির হলেও আদতে রাধাকৃষ্ণের মন্দির এটি। এখান থেকে আমাদের হোটেলের দূরত্ব মাত্র কয়েক পা। এই হোটেলের গল্পটা একদম ভিডিওর শেষে বলবো।
Good morning from Guwahati. এখন বাজছে সকাল সাড়ে ছটা। আমরা এখন বেরিয়ে পড়ছি কামাখ্যা মন্দির দর্শনে। এখান থেকে কামাখ্যা মন্দির যাওয়ার জন্য বাইরে প্রচুর অটো বা গাড়ির অপশন রয়েছে, কিন্তু তারা প্রায় তিনশো বা চারশো টাকা নেবে। আমরা হোটেল থেকে একটা উবার বুক করেছি, সেটা একশো সত্তর টাকা দেখাচ্ছে এবং খুব সামনেই রয়েছে দেখাচ্ছে। এখন গুয়াহাটিতে টেম্পারেচার তেইশ ডিগ্রি, অল্প ঠান্ডা রয়েছে, মানে প্রচণ্ড গরম নয়, কিন্তু বেলা বাড়লে গরম যে বাড়বে সেটার আঁচ গতকাল পেয়ে গেছি। আমাদের উবের চলে এসেছে, আমরা চেপে পড়লাম। এখান থেকে সময় দেখাচ্ছে যে কামাখ্যা মন্দির পৌঁছতে পনেরো মিনিট লাগবে। এখন বাজছে সাতটা। আমাদেরকে এই পেছনে ট্যাক্সি স্ট্যান্ডে ট্যাক্সি নামিয়ে দিল। ট্যাক্সি স্ট্যান্ড থেকে নেমেই বাঁ হাতে পরপর প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে অনেকেই আপনাকে জিজ্ঞেস করবেন, পুজোর জিনিসপত্র কিনতে বলবেন। সেখানে আপনি চাইলে জুতো রাখতেও পারেন। জাস্ট এই পেছনে ট্যাক্সি স্ট্যান্ড আমাদেরকে নামিয়ে দিল। এই রাস্তাটা দিয়ে হেঁটে এসে আমার এই পেছনে এই গেটটা দিয়ে চলে গিয়ে কিন্তু টিকিট আপনাকে কালেক্ট করতে হবে। এটা ওই পাঁচশো টাকার লাইনের টিকিট, এটা দিয়ে গেলে আপনি টিকিট কালেক্ট করতে পারবেন।
সতীর দেহ নিয়ে উন্মত্ত মহাদেবের প্রলয় নৃত্য থামানোর উদ্দেশ্যে সতীর দেহ সুদর্শন চক্রে ছিন্ন করতে বাধ্য হন বিষ্ণু। সতীর দেহের অংশ যেখানে যেখানে পড়ে সেখানে তৈরি হয় এক একটি সতীপীঠ। আসামের এই নীলাচল পর্বতে এসে পড়ে সতীর গর্ভ এবং যোনি, আর সেই টুকরো থেকে সৃষ্টি হয় জগৎ সংসারের জন্মদাত্রী দেবী কামাখ্যার। এই কামাখ্যা পীঠ পুরাণে উল্লেখিত চারটি আদি পীঠের মধ্যে একটি। ঐতিহাসিক দিক দিয়ে দেখলে প্রাচীন কামরূপ রাজ্যের বর্মন রাজবংশের শাসনকালে অর্থাৎ তৃতীয় থেকে ষষ্ঠ শতাব্দী এবং সপ্তম শতাব্দীর চীনা পর্যটক হিউয়েন সাংয়ের রচনাতে কামাখ্যার উল্লেখ পাওয়া যায় না। সেই সময় কামাখ্যাকে অব্রাহ্মণ কিরাত অর্থাৎ পাহাড়ি মানুষদের উপাস্য দেবী বলে মনে করা হতো। নবম শতাব্দীতে ম্লেচ্ছ রাজবংশের বানমল বর্মদেবের তেজপুর লিপিতে প্রথমবার কামাখ্যার উল্লেখ পাওয়া যায়। এই শিলালিপি থেকে প্রমাণিত হয় খ্রিস্টীয় অষ্টম নবম শতাব্দীতে এখানে একটি বিশাল মন্দির ছিল। জনশ্রুতি অনুসারে সেনাপতি কালাপাহাড় এই মন্দিরটিকেও একসময় ধ্বংস করেছিলেন।
পরে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ খুঁজে পান। তিনি এই মন্দিরে পুনরায় পুজোর প্রচলন শুরু করেন। তার পুত্র নরনারায়ণের রাজত্বকালে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণের কাজ শেষ হয়। পুনর্নির্মাণের সময় পুরনো মন্দিরের বেশ কিছু উপাদান ব্যবহার করা হয়েছিল। এর কিছুকাল পরে অহোম রাজারা এই মন্দিরটি আরও বড় করে তোলেন। যে মন্দিরটি আজ আমরা দেখি সেটির বেশিরভাগটাই অহোম রাজাদের আমলে নির্মাণ করা।
এখন কামাখ্যা মন্দিরের গেট নাম্বার দুইয়ের ঠিক বাইরে যে সিঁড়িটা, সেখানে বসে আছি। আমার এই যে এই পেছনে এই জায়গাটা দেখছেন, এটা পুরোটা লাইন, এখান থেকে লাইন দিয়ে পুরো এসে তারপরে এখানে এখানে অনেকেই লাইন দিয়েছেন ভোরবেলা চারটে থেকে। আর এনাদের দর্শন হতে হতে কিন্তু বহুক্ষণ সময় লেগে যাবে, মানে কিছু না হলেও ছ সাত ঘন্টা তো বটেই। পাশে একটা স্পেশাল লাইন রয়েছে, যেটার জন্য টিকিট করাতে হয় পাঁচশো এক টাকার, ওই যখন আমরা উঠে আসছিলাম যে জায়গাটা আপনাদের দেখালাম। তবে আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে অবশ্যই আসুন এবং এসে বাইরে থেকে মায়ের দর্শন করে আপনি ফিরে যেতে পারেন। যদি আপনি পুজো দেবেন বলেন বাইরে থেকে, তাহলে এখানে কোনো পাণ্ডার সাথে কথাবার্তা বলে তিনিই বাইরে থেকে দাঁড়িয়ে মন্ত্র পড়ে আপনাকে প্রসাদ ইত্যাদি দিয়ে দেবেন। ফলে দর্শন নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এই মাত্র পেছনে শুনছিলাম একজন পাণ্ডা বলছেন অনেকজনকে যে মা কা মুখ দর্শন করেঙ্গে। এখন এই মুখকে মুখ্য বলে ভেবে নেবেন না। মুখ দর্শন মানে বাইরে থেকে আপনি নিজের ইচ্ছায় নিজে গিয়েও করে আসতে পারেন। যদি চান যে কোনো পাণ্ডা আপনার সাথে গিয়ে সেখানে মন্ত্র পড়ে দেবেন, সেটাও হতে পারে। আপনি নিজে গেলে সেটাও হতে পারে। আমার মনে হয় মায়ের কাছে গিয়ে নিজের প্রার্থনা করাটাই সবথেকে ভালো। মা সবার কথাই শোনেন। ওঠার সময়ও দেখছিলাম যখন উঠে কামাখ্যা মন্দির আসছিলাম, আর এখন আমরা কামাখ্যা মন্দির থেকে ওপরে ভুবনেশ্বরী মন্দিরের দিকে যাচ্ছি। এখানেও কিন্তু প্রচুর অতিথি নিবাস রয়েছে, গেস্ট হাউস রয়েছে, হোটেল রয়েছে। আপনি পুজো দিতে চাইলে এখানকার কোনো একটা হোটেল বা অতিথি নিবাসে থাকতে পারেন। তাহলে সকাল সকাল বেরিয়ে গিয়ে আপনি লাইনে দাঁড়াতে পারবেন। যাই হোক, আমরা কামাখ্যা মন্দির থেকে বেরিয়ে বাঁ দিকের যে রাস্তাটা ওপরের দিকে চলে গেছে সেটা ধরে যাচ্ছি। সেটা ধরে এক দুটো পাকের পরেই ভুবনেশ্বরী মন্দির।
কামাখ্যা মন্দির থেকে আরেকটু ওপরে উঠে এখানে একটা রেস্ট নেওয়ার জায়গা রয়েছে, সেখানে দাঁড়িয়ে রয়েছি। আঠেরো বছর পরে আমি আবার কামাখ্যা এলাম। গুয়াহাটি এসছি এর মাঝে একবার, তবে কামাখ্যা আসা হয়নি সেইবার, কারণ লকডাউন শুরু হয়ে গিয়েছিল। সেই আঠেরো বছর আগেকার স্মৃতি কিন্তু বেশ দুর্বলও বলা যেতে পারে, আবার একদম যে দুর্বল তা নয়। আমার স্পষ্ট মনে আছে যে আমি এই রাস্তা দিয়ে হেঁটে কিন্তু গেছি। কেন গেছি এবং কোথায় এসেছিলাম সেটা একটু পরে আপনাদের বলছি। আগে ভুবনেশ্বরী মন্দির যাই, তারপর। আমরা এখন হাঁটতে হাঁটতে ভুবনেশ্বরী মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, এখানে কার পার্কিং আর গুয়াহাটি শহরের ভিউটা রয়েছে। এই যে আমার পেছনে পুরো গুয়াহাটি শহর দেখা যাচ্ছে।
হিন্দু পুরাণ অনুসারে দশ মহাবিদ্যার চতুর্থ এবং দেবীর আরেক রূপ হলেন দেবী ভুবনেশ্বরী। আর এই মন্দিরটি তাঁকেই উৎসর্গ করে নির্মাণ করা। সমগ্র মহাবিশ্বকে দেবী ভুবনেশ্বরীর দেহ বলা হয় এবং সকল প্রাণীকুলকে তার অলঙ্কার। সপ্তম থেকে নবম শতাব্দীর মধ্যে নির্মিত এই মন্দিরটির প্রস্তর নির্মিত কাঠামোর সাথে কামাখ্যা মন্দিরের অনেক মিল রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে কোনো রকমের বৈদ্যুতিক আলো নেই, রয়েছে একটি মাত্র প্রদীপ। মন্দিরটি কিন্তু বেশ শান্ত এবং এখানে লোকজনও অনেক কম। পাহাড়ের একেবারে চূড়ায় এই মন্দির হওয়ায় এখান থেকে গুয়াহাটি শহরকে বেশ সুন্দর দেখা যায়।
আমরা এখন যাচ্ছি শ্রী পরমানন্দ সরস্বতীর নির্মাণ করা বিজয়কৃষ্ণ সাধনাশ্রমে। আর এই বিজয়কৃষ্ণ সাধনাশ্রমেই আমি এসেছিলাম আঠেরো বছর আগে। সেটাই আমার প্রথমবার কামাখ্যা আসা, আর তারপর আজ আসছি। যেটুকু স্মৃতি আমার রয়ে গেছে সেই স্মৃতিতে এই রাস্তা খুঁজে পাওয়া একটু জটিল ছিল। তার কারণ আশেপাশের সমস্ত কিছু বদলে গেছে এবং বদলে গেছে গত চার বছরের মধ্যে। তবে ভুবনেশ্বরী মন্দির থেকে একটু নেমে এসে যেখানে ওয়াটার রিজার্ভার রয়েছে সেই রাস্তাটার ভেতর দিয়ে যাওয়া। এটা আমরা যে রাস্তাটা দিয়ে এলাম কামাখ্যা মন্দিরে, সেটা কিন্তু পিচ রাস্তা, পাহাড় কেটে বানানো। আর এই জায়গাটা কিন্তু সিঁড়ি, একদম জঙ্গলের মধ্যে দিয়ে। চলুন যাওয়া যাক। আমার একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। আঠেরো বছর, আঠেরো বছর কিন্তু অনেক সময়, অনেক। আমার মনে আছে তখন আমি ক্লাস নাইন বা টেনে পড়ি, তখন এসেছিলাম এই রাস্তায়।
সে কি জানে হৃদয়ের শতযুগ ধরে এত রাত্রি যার তরে এত কান্না ঝরে, এ ঘরে ও ঘরে মনে শূন্য ছায়া ঘুরে, গোধূলির শেষ গান বিষাদের সুরে, নিঃশব্দ পাথরে ঢাকা রাতের মহলে বিষণ্ণ স্মৃতির মূর্তি পড়ে গলে গলে। সে কি জানে প্রতীক্ষার নিঃসঙ্গ প্রহরে একা একা প্রদীপের আলোয় কে পড়ে। এই কবিতার লেখক হলেন শ্রী পরমানন্দ সরস্বতী, আর তাঁরই হাতে তৈরি নীলাচল পর্বতে অবস্থিত এই শ্রী শ্রী বিজয়কৃষ্ণ সাধন আশ্রম। আশ্রমের প্রাণপুরুষ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী ও শক্তি স্বরূপা মাতা যোগমায়া এবং শ্রী শ্রী নাম ব্রহ্মদেব এখানে নিত্য পূজিত হয়ে থাকেন। কথিত আছে, কোনো এক সময় বিজয়কৃষ্ণ গোস্বামী তার শিষ্যদের নিয়ে কামাখ্যা দর্শনে এলে তার এই পাহাড়ের পরিবেশ ভালো লেগে যায়। তার শিষ্যদের তিনি সেই কথা জানান। পরে তার এই ইচ্ছেকে সম্মান জানাতেই পরমানন্দ সরস্বতী এখানে গড়ে তোলেন এই আশ্রম। সাধন জীবনের এক সময়ে পরমানন্দ সরস্বতী কামাখ্যা পাহাড়ের উমাচল আশ্রমের কাছে একটি ছোট্ট সাধন কুটিরে নির্জন বাস করতেন। তখন এই অঞ্চলে ঘন জঙ্গল আর হিংস্র জন্তু থাকলেও ছিল এক অপূর্ব অপার্থিব শান্তি। সেখানেই তিনি উনিশশো উনষাট সালে প্রথমে মোহাম্মদ হালিম মিস্ত্রির সহযোগিতায় দুটি কুঠিরের প্রতিষ্ঠা করেন, আর সেই ছোট্ট কুঠির থেকে ধীরে ধীরে গড়ে ওঠে এই আশ্রম। উনিশশো বাষট্টি সালের জুলাই মাসে যা সম্পূর্ণ হয়।
এই হলো আমাদের শ্রী পরমানন্দ সরস্বতীর নির্মাণ করা বিজয়কৃষ্ণ সাধন আশ্রমের গল্প। আমরা ওই ওপর দিয়ে নিচে নেমে এসেছিলাম, আর ওপরে আর যাচ্ছি না। একদম যে এই দিক দিয়ে নিচে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা ধরে একেবারে মেন রোডে গিয়ে উঠব। আপনি যদি চান তাহলে ডেফিনেটলি এই রাস্তাটা ধরে নিচে নামতে পারেন। এই ওয়াকিং ট্রেলটা কিন্তু দারুণ। মানে ঠিক আছে, ওই দিকটা যেরকম প্রচণ্ড ঘিঞ্জি হয়ে গেছে মেন রাস্তাটার চারপাশটা, এই দিকটা ততটাই শান্ত, এই দিকটা ততটাই ভালো। চারিদিকে ঝিঁঝির ডাক, পাখির ডাক সব শোনা যাচ্ছে, এমনকি দূর থেকে ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে। সামনে brahmaputra নদ, তার সামনে খোলা আকাশ।
আর শান্ত হাওয়ার শব্দ শোনা যাচ্ছে গাছে গাছে। একটা জিনিস দেখে আমি এখানে থমকে দাঁড়িয়ে পড়লাম। এই যে আমার পেছনে এই বড় গুঁড়িটা দেখছেন, এই গুঁড়িটা একটা কাঁঠাল গাছের গুঁড়ি। কাঁঠাল গাছটা কত লম্বা দেখবেন, এই এত ভয়ঙ্কর লম্বা কাঁঠাল গাছ আমি দেখিনি। রাস্তা দিয়ে যাচ্ছি, এমনি কোনো গাছ হবে বলে ভাবলাম, তারপর দেখছি গাছের গায়ে ছোট ছোট কাঁঠাল ঝুলে আছে। দিয়ে খেয়াল করলাম যে আচ্ছা এটা কাঁঠাল গাছ, কিন্তু ভয়ঙ্কর লম্বা গাছ, ওরে বাপরে। আমরা এখন ওই মেন রোডের সামনে রয়েছি, একদম প্রায় মেন রোড অব্দি পৌঁছে গেছি। যে রাস্তাটা ওই ট্যাক্সিতে ওপরে ঘুরে ওপরে উঠলো, সেটা দেখে মনে হচ্ছিলো ওরে বাবা কতটা হেঁটে যেতে হবে। আর এই সিঁড়ি দিয়ে নামলাম, খুবই আরামদায়ক কিন্তু। ওখান থেকে ট্যাক্সি করার কোনো মানে হয় না। এই সিঁড়ি দিয়ে কত হবে, তিনশো সাড়ে তিনশো সিঁড়ি হবে। চলে আসলে একটু এই জঙ্গলের ট্রেলটাও দেখতে পাবেন। আর খুব তাড়াতাড়ি, আমার কত কতক্ষণ লাগলো রে, পনেরো মিনিট, পনেরো মিনিট মতো সময় লাগলো, আমরা কিন্তু নিচে পৌঁছে গেলাম। এবারে এখান থেকে দেখি কি পাবলিক ট্রান্সপোর্ট পাওয়া যায়। আসামের যে সবুজ সবুজ এসি বাসগুলো, সেগুলো কিন্তু এখান থেকে পাওয়া যেতে পারে। আর একটা বিষয় আমি একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে কামাখ্যা মন্দিরের সামনে থেকেই বাস স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে কিন্তু বাস ছাড়ে umananda মন্দিরের যে জেটিঘাট সেখানে যাওয়ার জন্য। তো সেটাও আপনি ওখান থেকে করে নিতে পারেন যদি আপনি ওপরে ভুবনেশ্বরী মন্দিরের যদি আপনি ওপরে ভুবনেশ্বর মন্দির যদি আপনি ওপরে ভুবনেশ্বরী মন্দির অবধি না আসেন, তাহলে সেই বাস করে নিতে পারেন, চেপে পড়তে পারেন ওখান থেকেই। দেখা যাক, এবার নিচে যাই। এখন এই নিচে দাঁড়িয়ে আছি, এখান থেকে কাছারি যাওয়ার বাস ধরতে হবে। দেখি জিজ্ঞেস করি এগুলো যায় কিনা। তো কাছারি কুড়ি টাকা। এখান থেকে কাছারির ভাড়া হচ্ছে দশ টাকা করে। অটোতে কিন্তু প্রচুর ভাড়া চাইছে, প্রায় দেড়শো টাকা এরকম হাঁকাচ্ছে। আমি এখানে একটা দোকানে জল কিনলাম, ওই ছেলেটাকে সব জিজ্ঞেস করে নিলাম, সেই বললো বললো যে অটোতে গিয়ে লাভ নেই, বাসে চলে যান, বাসে দশ টাকা করে নেবে। এই যে পেছনে রোপওয়ে, এই যে কাছারি বাস স্ট্যান্ডের পেছনে, চলুন।
এই রোপওয়েটা নেহেরু পার্কের ঠিক উল্টো দিকে, আর রোপওয়ের টিকিটের মূল্য হলো জনপ্রতি দুশো টাকা যাতায়াত মিলিয়ে।
আপনি একবার ওই পারে পৌঁছে যাওয়ার পরে দু ঘন্টার মধ্যে আপনাকে ফিরে আসতে হবে। দু ঘন্টার মধ্যে ওইদিকে চাইলে একটু ঘোরাঘুরি করতে পারেন, কিন্তু দু ঘন্টার পরে হলে হবে না, তখন আবার নতুন করে টিকিট করতে হবে। তো চলুন যাওয়া যাক।
এই রোপওয়েতে উঠে দাঁড়িয়ে পড়েছি। মোটামুটি কুড়ি জন বোধহয় এক একটা রোপওয়েতে অ্যালাউড।
গুয়াহাটির সাথে নর্থ গুয়াহাটিকে যুক্ত করার জন্য দু হাজার কুড়ি সালে চালু হয় এই রোপওয়ে। প্রায় আঠেরোশো মিটার লম্বা পথ পার করতে সময় লাগে আট মিনিট মতো। রোপওয়ে খোলা থাকার সময় সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। বিশেষ বিশেষ দিন কিন্তু আবার সময়ের হেরফেরও হতে পারে। আর হ্যাঁ, এখানের সিকিউরিটি কিন্তু বেশ জোরদার। টিকিট সব সময় সাথে রাখবেন মনে করে।
कहाँ ले जाते हैं आप?
हाँ सर, मंदिर है सर।
कौन सा मंदिर?
एक होगा दलगमिना टेम्पल, एक होगा माता जी का टेम्पल शक्तिपीठ।
अच्छा, कितना टाइम लगता है
वो आने जाना एक घंटा में हो जाएगा।
और आप कैसे ले जाएंगे इधर?
हमारा फोर व्हीलर भी है, स्कूटी भी है, सेल्फ ड्राइव।
आज सेल्फ ड्राइव स्कूटी भी है, वो स्कूटी का चार्जेस क्या है?
हाँ, मैं स्कूटी भी है यार। दोनों टेम्पल का होगा थ्री हंड्रेड। तेल पार्किंग हम लोग का है।
अच्छा, वो स्कूटी में जाएंगे तो, और फोर व्हीलर में जाएंगे तो
है स्कूटी में। फोर व्हीलर में जाएगा तो सिक्स हंड्रेड सेवन हंड्रेड लेता है।
सिक्स हंड्रेड सेवन हंड्रेड। अच्छा, और कुछ नहीं, ये दो ही मंदिर।
हाँ, मंदिर तो देखने के लिए बहुत चीज़ है सर।
अच्छा, उधर
विष्णु मंदिर भी है, उसका बाद होगा सत्र है, जैसे माजुली का सेकेंड पार्ट भी है सत्र, वो है।
हम्म, अच्छा अच्छा अच्छा, ये दो जगह है, ठीक है।
ठीक है।
টিকিটগুলো আমাদের বোথ ওয়ে ছিল, বাইরে খানিকক্ষণ ঘুরে এলাম, ঘুরে এসে আবার রিচেকিং হলো টিকিট, তারপরে আবার ভেতরে ঢুকলাম, এরপরে ওই পারে যাব। রোপওয়ে মানে কিন্তু বেশ বড়, মানে সায়েন্স সিটির যেরকম ছোট রোপওয়ে এরকম নয়। তো যাই হোক, এবারে ফিরে চলার সময় এখান থেকে umananda মন্দির দেখা যাচ্ছে। Umananda Mandir half way basically, total যতটা রাস্তা আছে সম্ভবত ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, তার হাফ ওয়ে হচ্ছে umananda মন্দির।
brahmaputra নদের বুকে সব থেকে ছোট নদী দ্বীপ হল এই umananda দ্বীপ। ব্রিটিশরা এই দ্বীপটির আকৃতির জন্য এটিকে পিকক আইল্যান্ড নামে নামকরণ করেন। ষোলোশো চৌষট্টি সালে অহোম রাজার নির্দেশনায় তার মন্ত্রী এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন। কামাখ্যাপীঠের ভৈরব হলেন উমাপতি umananda. হিন্দু শাস্ত্রমতে শিব তার স্ত্রী পার্বতীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য এই দ্বীপ সৃষ্টি করেছিলেন। কথিত আছে, সতীর মৃত্যুর পর শিব ঘোর তপস্যায় নিমগ্ন ছিলেন এই স্থানেই।
পরে তার তপস্যা ভেঙে দেওয়ায় ক্রোধিত শিব ত্রিনয়নের শক্তি প্রয়োগ করে কামদেবকে umananda পাহাড়ের এই স্থানেই ভস্ম করে দেন। আর তাই মহাদেবকে এই স্থানে ভয়ের স্বরূপ হিসেবে পুজো করা হয়। আমাদের হাতে সময় না থাকায় এখানে আর আমরা যেতে পারিনি সেদিন। তবে যেতে চাইলে রোপওয়ের ঠিক পাশ থেকেই যেটি ছাড়ে তা ধরে যাওয়া যেতে পারে।
এখানে একটা ডোনেশন বক্স রয়েছে, ঢুকেই এখানে আপনার ইচ্ছে মতো ডোনেট করতে পারেন।
রোপওয়ে থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম উজান বাজারে থাকা ওয়ার মেমোরিয়ালে। guwahati war memorial বা সরাইঘাট ওয়ার মেমোরিয়াল ষোলোশো একাত্তর খ্রিস্টাব্দে মুঘল ও অহোমদের মধ্যে হওয়া সরাইঘাটের মহাকাব্যিক যুদ্ধের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত। মুঘলদের কাছে বিশাল সৈন্যদল, কামানের মতো নতুন অস্ত্রের সম্ভার থাকলেও অহোম সেনা brahmaputra এর ভয়ঙ্কর স্রোতের মধ্যে নিজেদের নৌকা চালানোর ক্ষমতাকে কাজে লাগিয়ে যুদ্ধকে নদীর মধ্যে এনে ফেলে এবং মুঘলদের পরাজিত করে। এছাড়াও এই ওয়ার মেমোরিয়ালটি ভারতীয় সেনাবাহিনীর বীরত্বের কথাও চিত্রিত করে। দু হাজার পনেরো সালের আঠেরোই মে দিঘালি পখুরি নামক বহু পুরনো একটি লেকের চারপাশে এই জায়গাটির নির্মাণ কাজ শুরু হয় এবং তা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় দু হাজার ষোলো সালের ডিসেম্বর মাস থেকে।
আমার পেছনে যে এয়ারক্রাফটটা রয়েছে সেটা MiG twenty seven M L Bahadur. এটা কিন্তু উনিশশো ছিয়াশি সাল অবধি ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান এয়ারফোর্স ব্যবহার করত। এই এয়ারক্রাফটটা কিন্তু অরিজিনাল এয়ারক্রাফট, এটা কিন্তু বানানো নয়, এটাকে এখানেই প্রিজার্ভ করে রাখা হয়েছে। এর পাশে একটা ট্যাঙ্কার, তার পাশে আরেকটা এয়ারক্রাফট রয়েছে যেটা ঢুকেই আমরা দেখতে পেয়েছি, সেগুলোও কিন্তু অরিজিনাল, ইন্ডিয়ান আর্মির ব্যবহার করা অরিজিনাল ক্রাফট। বাজছে দুপুর, এখন বাজছে দুপুর একটা, আর আমরা এসে পৌঁছে গেছি guwahati war memorial-এ। আসলে কি হয়েছে, রোপওয়ে থেকে খুব কম ডিস্টেন্সে এই ওয়ার মেমোরিয়াল, তাই ভাবলাম হেঁটে চলে আসি। umananda মন্দির যাওয়া হয়নি, তার কারণ umananda মন্দিরের যে লঞ্চ ঘাটটা সেটা আরও বেশ খানিকটা হেঁটে গিয়ে, আর কখন যেটি ছাড়বে কখন ওদিক থেকে আসতে পারবো সেটা বুঝতে পারিনি, আর একটু ক্লান্ত লাগছিল বলেও ফিরে চলে এসেছি। এখন রয়েছি এই ওয়ার মেমোরিয়ালে। এই মুহূর্তে guwahati র টেম্পারেচার বত্রিশ ডিগ্রি আর প্রচণ্ড রোদ রয়েছে। ওয়ার মেমোরিয়ালের সামনের জায়গাটা, যে জায়গাটা খুব সুন্দর করে সাজানো আছে, যে জায়গায় বিভিন্ন যুদ্ধের গল্প লেখা আছে, যেখানে যে জায়গাগুলোয় ভারতের ইতিহাসের এক একটা মাইলস্টোনের ছবি এঁকে তার সাথে গল্প লেখা রয়েছে, সেই জায়গাটায় কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। এখানে বেশিক্ষণ থাকছি না, আমরা জাস্ট দেখে চলে যাচ্ছি। কিন্তু আমার ঠিক উল্টো দিকটায় এই পুরো লেকটার ধার দিয়ে কিন্তু বসার প্রচুর জায়গা রয়েছে। আপনি চাইলে এই পুরো লেকটার পাড় বরাবর চলে যেতে পারেন। এই লেকে কিন্তু বোটিংয়েরও বন্দোবস্ত রয়েছে এই যে এইখানটাতে।
যদি আপনার হাতে সময় থাকে আর আপনি এখানে আসতে চান তাহলে অবশ্যই রোদ পড়ে গেলে তার পরের সময়টায় আসার চেষ্টা করুন, কারণ রোদে আপনি সত্যি বলতে কি খুব আরাম করে ঘুরতে পারবেন না। আমরা মোটামুটি একটু ওয়ার মেমোরিয়ালটা ঘুরে নিই, ঘুরে নেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে কোথাও একটা লাঞ্চ করবো, এখনও জানি না, খুঁজে দেখবো কোথায় ভালো লাঞ্চ পাওয়া যায়, এখানে আশেপাশে কি ভালো দোকান রয়েছে। লাঞ্চ করে নিয়ে হোটেলে ফিরে একটু রেস্ট, একটু রেস্ট নিতেই হবে, প্রচণ্ড টায়ার্ড লাগছে। রেস্ট নিয়ে তারপরে আমাদের ফ্লাইট রয়েছে সন্ধেবেলায়, ওই রাত্রি নটা নাগাদ ফ্লাইট ধরে কলকাতা। চলুন
ছোট্ট করে একটা ফ্ল্যাশব্যাক আপনাদের দেখিয়ে নিই, হোটেল পাওয়ার সময় আমাদের সাথে যা যা ঘটেছিল আর কি।
এখন বাজছে দুটো চৌত্রিশ আর আমরা সবে মাত্র গুয়াহাটিতে আমাদের হোটেলে এসে চেক ইন করলাম। গুয়াহাটিতে আমাদের কিন্তু রুম বুকিং করা ছিল না, আমরা ভেবেছিলাম যে গুয়াহাটি একটা বড় শহর, গেলে খুব সহজেই রুম পেয়ে যাবো। আমাদের টার্গেট ছিল যে পল্টন বাজারের কাছে বা প্রিসাইজলি ফ্যান্সি মার্কেটের সামনাসামনি কোথাও হোটেল নেওয়া, যাতে আমরা চট করে হেঁটে সামনে ওই রোপওয়ে বা umananda মন্দির এই সমস্ত জায়গাগুলো যেতে পারি। এক তো রেটিং দেখে হোটেল বোঝা সম্ভব নয়। এই গুয়াহাটিতে হোটেল খুঁজতে কিন্তু গলদঘর্ম হতে হয়েছে রীতিমতো। অন্যান্য সমস্ত বেড়াতে যাওয়ার জায়গার মতো গুয়াহাটিতেও কিন্তু একই সিস্টেম। এখানে এসে আপনি গাড়ি দাঁড় করাবেন, আপনাকে কিন্তু ছেঁকে ধরবে এখানকার দালালেরা। তারা আপনাকে এই হোটেল সেই হোটেল বিভিন্ন হোটেল ঘুরিয়ে দেখার কথা বলতেই থাকবে ক্রমাগত, এবং তারা কিন্তু কিলোমিটারের পর কিলোমিটার আপনাকে ফলো করতে পারে। একজন ফলো করছে, আপনি তাকে বললেন না প্রয়োজন নেই, সে চলে যাবে, চলে গিয়ে অন্য একজনকে পাঠাবে। মানে এটা একটা অদ্ভুত বিরক্তিকর চক্র রয়েছে। এই সমস্ত চক্রকে বিভিন্নভাবে এদিক ওদিক সেদিক করে ডজ করে আমি আলটিমেট এসে পৌঁছলাম হোটেল ডিভাইন ভিউতে। এই হোটেলটা, এই হোটেল ডিভাইন ভিউ খুব সুন্দর হোটেল, খুব বাজেট ফ্রেন্ডলি হোটেল। যে জিনিসটা নিয়ে আমরা খুব প্রচন্ড গলদঘর্ম হয়েছি সেই জিনিসটা কিন্তু এখানে নেই। আর আরও একটা পয়েন্ট অ্যাড করার আছে, যদিও আমরা গুয়াহাটি থেকে ফ্লাইটে ফিরে যাবো আগামীকাল, কিন্তু গুয়াহাটি থেকে যদি আপনি ট্রেনে করে কলকাতা ফিরে যাচ্ছেন তাহলে definitely Guwahati retiring room booking করার চেষ্টা করবেন। রিটায়ারিং রুম কিভাবে বুকিং করবেন সেটা আমি আমার শান্তিনিকেতনের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, সেখানে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এই ছিল আমাদের খুব অল্প সময়ের গুয়াহাটি ভ্রমণ। অনেক কিছুই দেখা বাকি থেকে গেল। খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো এখানে। আমাদের লম্বা ছুটির শেষ দিন আজ। গত সাত দিনের অরুণাচল ভ্রমণের ভিডিও একে একে এই চ্যানেলে দিয়েছি, সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, চাইলে দেখতে পারেন, দেখলে ভালো লাগবে। এখানেই শেষ করছি এই ভিডিওটা। ভালো থাকবেন।